সুরা ফাতিহা কোরআন না, এটা কার দাবি? আমার দাবি। এবার আমার দাবি হলো সুরা ফাতিহা কোরআন না। বলেন কি? কোরআন না। সুরা ফাতিহা কোরআন না, এটা কার দাবি?
সুরা ফাতিহা কোরআন না। আহলে হাদিসের চেলা চামুন্ডারা এই কথা বলতে চাচ্ছেন, পবিত্র কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে সুরা ফাতিহা এটা কোরআন না, তাহলে এটা কি?
আমার দাবি।
আমি বাশারকে বলবো, আহলে হাদিসের নেতা এই মালউন বাশারকে আমি বলবো, তাহলে তুমি বলো সুরা ফাতিহা কি? এটা কি কোরআন না? যদি কোরআন নাই হয়ে থাকে তাহলে কি এটা? এটা কি দোয়া? এটা যদি আয়াত না হয়ে থাকে তাহলে কি এটা বলো তুমি? অবশ্যই প্রিয় দর্শক, সুরা ফাতিহা এটা কোরআনুল কারীমের অংশ। আপনারা জানেন, আমরা যখন নামাজ আদায় করি, প্রত্যেকটা নামাজে ফরজ নামাজ বলুন, ওয়াজিব নামাজ বলেন, সুন্নতে মুআক্কাদা নামাজ বলেন, সুন্নতে জায়েদা বলেন, জুম্মা নামাজ বলেন, তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, চাশতে, পৃথিবীতে যতগুলি নামাজ রয়েছে, নামাজ মানে সুরা ফাতিহা দিয়ে শুরু করতে হবে। কিন্তু আজকে আমাদের সমাজে আহলে হাদিস তারা বলতে চাচ্ছেন যে ফাতিহা সেটা কোরআনের অংশ নয়। তো এটা কি? এটাকে কোরআন আসছে না? এটা কোথায় আসছে আপনি বলেন? সুরা ফাতিহা কি কোরআন আসে নাই? এর জন্যই তো আমি প্রায় বলি, আহলে হাদিসের সাথে সম্পর্ক রাখবেন না, এদের সাথে কথা বলবেন না, কারণ তারা মালউন, তারা মিথ্যু, কাজ্জাব। প্রিয় দর্শক, অবশ্যই কোরআনুল কারীমের 114টি সূরা রয়েছেন। 114টি সূরার ভিতরে রুকু আছেন, সেজদা আছেন, 14টা সেজদা আছেন, তারপরে কোথায় নিয়ম কানুন সব কিছু মানুষের বিধান কোরআন কারীমে আছে। আর আজকে আমাদের সমাজে অনেকে বলে যে রুকু নাই কোরআনে, এটা কিন্তু অনেকে বলতে চাচ্ছেন, রুকু নাই, ফেরেশতা নাই, এ সমস্ত কথা বলতে চাচ্ছেন, বরাবর বেড়াচ্ছেন। এটা আহলে হাদিস বাশারে যে কথাটা বলল, আমি বাশারকে বলবো যে তুমি ভুল কথা বলেছো, তোমার বয়সটা কি, তুমি সেদিনের ছেলে, তুমি কোরআন কি জানো, কোরআন সম্পর্কে কি বুঝো? হুট করে কোত্থেকে এসে বলে দিলা যে কোরআনুল করিম সুরা ফাতিহা কোরআন অংশ নয়। প্রিয় দর্শক, অবশ্যই কোরআনুল করিম সুরা ফাতিহা সেটা হচ্ছে কোরআনুল করিমের সার সংক্ষেপ, মানে কোরআনের ভিতরে যা কিছু আছে সুরা ফাতিহার ভিতরে তা কিছু আছে, মানে সংক্ষেপ কথাগুলো আছে।